আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং ওয়্যারহাউস ম্যানেজমেন্টের ডিফারেন্ট নিয়ে। অনেকে আমরা ইনভেন্টরি এবং ওয়্যারহাউস ব্যাপারটাকে একই ভেবে থাকি, বাট ব্যাপারটা এক না। তো আমি যদি প্রথমে ইনভেন্টরি ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি, তো ইনভেন্টরি ম্যানেজমেন্ট এক ধরনের প্রসেস যেখানে ইনভেন্টরি অর্থাৎ প্রোডাক্টের অর্ডার করা হয়, প্রোডাক্ট ট্র্যাক করা হয়, ফরকাস্ট করা হয় এবং কন্ট্রোল করা হয়, যাতে কাস্টমারের অর্ডার তাদের ওয়ান্ট এবং ডিমান্ড অনুযায়ী ফুলফিল করা হয়। তো ইনভেন্টরি রিলেটেড কিছু কস্ট আছে যা ইনভেন্টরির মানে অল ওভার কস্টকে রিডিউস করে। কস্টগুলোর মধ্যে রয়েছে holding cost, carrying cost, shortage cost, stock out cost and set up cost. এরপর আমি যদি বলি ওয়্যারহাউস ম্যানেজমেন্ট সেগমেন্ট ব্যাপারটা নিয়ে, তো ওয়্যারহাউস বলতে আমরা একটা বিল্ডিং, স্পেস, প্লেস অথবা লোকেশন বোঝাই যেখানে ইনভেন্টরি অথবা প্রোডাক্টকে স্টোর করে রাখা হয় প্রপার ওয়েতে। তো ওয়্যারহাউসের মধ্যে অনেক রকমের অ্যাক্টিভিটিস হয়। ইনভেন্টরি রিসিভ করা হয়, পুট অ্যাওয়ে করা হয়, আনলোড করা হয়, প্যাকিং করা হয়, পিকিং করা হয়, শিপিং করা হয় এবং প্রপারলি জিনিসগুলোকে অর্গানাইজ করা হয়। তো একটা ওয়্যারহাউসের মধ্যে যত রকমের অ্যাক্টিভিটিস হয়, এইসব অ্যাক্টিভিটিসকে ম্যানেজ করাই হলো ওয়্যারহাউস ম্যানেজমেন্ট। এরপর যদি আমি আবার ইনভেন্টরি ম্যানেজ ম্যানেজমেন্টে আসি, ইনভেন্টরি ম্যানেজমেন্টের স্কোপগুলো অনেক হিউজ হয়, অনেক ব্রড হয়। অন্যদিকে ওয়্যারহাউস ম্যানেজমেন্টের স্কোপগুলো লিমিটেড হয়। এরপর যদি আবার আমি ইনভেন্টরি ম্যানেজমেন্টে আসি, ইনভেন্টরি ম্যানেজমেন্টে সেসব ব্যাপার নিয়ে ডিল করা হয় যেখানে র ম্যাটেরিয়ালস থাকে, ওয়ার্কিং প্রসেস আইটেম থাকে, ফিনিশ গুডস অ্যান্ড প্রোডাক্ট থাকে এবং all the activities which is related to inventory. এইসব অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে ফরকাস্ট করা, সাপ্লায়ারদের সাথে কথা বলা, ভেন্ডর ভেন্ডরের সাথে কন্ট্রাক্ট করা এবং একটা অপটিমাম এবং মিনিমাল লেভেল অনুযায়ী কাস্টমারের ডিমান্ড ফুলফিল করা। অন্যদিকে আমি যদি ওয়্যারহাউস সেগমেন্ট নিয়ে কথা বলি, ইনভেন্টরি রিসিভ করা, প্রপারলি অর্গানাইজ করা এবং আমরা প্রপারলি প্রপার প্রোডাক্টটা রিসিভ করার পরে লিমিটেড স্পেসে ইফেক্টিভলি এবং এফিসিয়েন্টলি স্পেসটা ইউটিলাইজ করা। তা এখানেই ইনভেন্টরি ম্যানেজমেন্টটা কাজ করে, সরি, ওয়্যারহাউস ম্যানেজমেন্টটা কাজ করে। এরপর আমি যদি কথা বলি ইনভেন্টরি ম্যানেজমেন্টের অবজেক্টিভ ব্যাপারটা নিয়ে, তো অবজেক্টিভ একটা ইনভেন্টরি ম্যানেজমেন্টের খেয়াল রাখতে হবে যেন প্রোডাক্টের ওভারস্টক অথবা আউট অফ স্টক না হয়। তো ওভারস্টক হয়ে হয়ে গেলে স্টোরের শর্ট স্টোরেজের কস্টটা কন্ট্রোল করা যায় না, কস্টটা ফ্লো থেমে যায় এবং আউট অফ স্টক হয়ে গেলে কাস্টমারের ডিমান্ড তা ফুলফিল করা যায় না, এতে করে বিজনেসের লস হয়। আমি যদি ওয়্যারহাউস ম্যানেজমেন্টের অবজেক্টিভে অবজেক্টিভের কথা বলি, তো ইনভেন্টরিকে প্রোটেকশন করাই, প্রোটেক্ট করাই একটা ওয়্যারহাউস ম্যানেজমেন্টের কাজ, যাতে ইনভেন্টরি বা প্রোডাক্ট ড্যামেজ না হয়ে যায় এবং স্পেস অপটিমাইজেশন, একটা অপটিমাম লেভেল অনুযায়ী ইউটিলাইজ করা এবং ইনভেন্টরি ট্র্যাকিং করা এবং ইনভেন্টরির রিলেটেড সব রকম রেকর্ডগুলোকে কিপ করে রাখাই একটা ওয়্যারহাউস ম্যানেজমেন্টের কাজ। এই হলো ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং ওয়্যারহাউস ম্যানেজমেন্টের ডিফারেন্স। এইভাবে আমরা দুইটাকে আলাদা করতে পারি। ধন্যবাদ।